খোদা ইয়া খোদা এলো কি জামানা, ইয়া খোদা এলো কি জামানা, ইয়া খোদা এলো কি জামানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা। ইয়া খোদা এলো কি জামানা, ইয়া খোদা এলো কি জামানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা। মিথ্যা কথায় গায়ের জোরে, মিথ্যা কথায় গায়ের জোরে চলছে সারা জামানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা। ইয়া খোদা এলো কি জামানা, ইয়া খোদা এলো কি জামানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা। আপনি দুনিয়ায় বেঁচে আছেন, আপনি গায়ের জোর দেখিয়ে মিথ্যে কথা বলে জিতে যাবেন, আপনি টাকার জোর দেখিয়ে মিথ্যে কথা বলে জিতে যাবেন, আপনি বুদ্ধির জোর দেখিয়ে মিথ্যে কথা বলে জিতে যাবেন, কিন্তু একবার ভেবে দেখেছেন কি, আপনি যখন এই দুনিয়া ছেড়ে 3.5 হাত কবরের মধ্যে গিয়ে শুয়ে থাকবেন, সেখানে আপনার কোন রকম মিথ্যা মেনে নেবে কেউ? মেনে নেবে? সেখানে কবরে মিথ্যাকে মেনে নেওয়া হবে না, সেখানে টাকার জোর চলবে না, গায়ের জোর চলবে না, গলার জোর চলবে না, একটাই জোর চলবে, তার নাম হলো ঈমান আর আমল। বলছে শুনুন, সত্য আল্লাহ সত্য নবী সত্য তাদের বাণী, সত্য আল্লাহ সত্য নবী সত্য তাদের বাণী, মিথ্যার জালে জড়িয়ে পড়েছে আজকে জ্ঞানে গনে, মিথ্যার জালে জড়িয়ে পড়েছে আজকে জ্ঞানে গনে, মিথ্যায় দুনিয়া গো ওগো মিথ্যায় দুনিয়া জয় করা যায়, মিথ্যায় দুনিয়া জয় করা যায়, কবরেতে চলবে না। সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা। সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা। ইয়া খোদা এলো এ কি জামানা, ইয়া খোদা এলো এ কি জামানা, সত্যের দাম কেউ দেয় না, এ দুনিয়া আজীব কারখানা। সত্যের দাম কেউ দেয় না। ये दुনিয়া अजीब कारखाना।